প্রিয় শিক্ষার্থী, আজ তোমাদের আমি আণবিক সংকেত কিভাবে নির্ণয় করে যৌগমূলক এবং আণবিক সংকেত সম্পর্কিত কি তথ্য জানাবো। এই যে বোর্ডে লেখা আছে যে মূলক, মূলক, যৌগমূলক বা মূলক, এটা আণবিক সংকেত। মৌলটা হলো লিথিয়াম, তারপরে P O for phosphate, lithium phosphate, phosphate যোজনী তিন, লিথিয়ামের এক, উচ্চারণ হলো লিথিয়াম ফসফেট। এই যে একটা যৌগ তৈরি হলো, এইভাবে যোজনী ট্রান্সফার করে একটা যৌগ আণবিক সংকেত তৈরি করতে হয়। ম্যাগনেসিয়াম ফসফেট, ফসফেটের যোজনী তিন ম্যাগনেসিয়ামের কাছে বসবে, ম্যাগনেসিয়ামের যোজনী দুই ফসফেটের কাছে বসবে। আর যদি আমরা যৌগমূলক সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাই, তাহলে যৌগমূলকের সংজ্ঞা আমাদের ভালো জানতে হবে যে একাধিক মৌল যুক্ত হয়ে একটি যৌগ তৈরি করে, যৌগটি যদি প্রতিস্থাপনীয় হাইড্রোজেনের ন্যায় আচরণ করে তাহলে তাকে আমরা যৌগমূলক বলবো। যৌগমূলক দুই প্রকার, ধনাত্মক যৌগমূলক, ঋণাত্মক যৌগমূলক। ধনাত্মক যৌগমূলক আহ দুটা মাত্র, অ্যামোনিয়াম আর ফসফোনিয়াম। বাকি পৃথিবীর সকল যৌগমূলক ধনাত্মক। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।